আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন এলেন অফিসিয়ালের তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। আমি আজকে বানাবো পটল পিউরি। তো পটলটা এইভাবে আমি ছুলে নিচ্ছি, নিয়ে দুদিকে মুখটা কেটে নেব। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমার পটলটা ছিলে ধোয়া হয়ে গেছে। এবার এটা আমি একদিকের মুখটা আমি এইভাবে চিড়ে নেব। এবার আমি পটলে একটু নুন দিয়ে দেবো, এবার এক চামচ এরকম বেসন দিয়ে দেবো। দিয়ে এটা আমি মাখিয়ে তেলে ভেজে নেবো। আমি গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার পটলগুলো দিয়ে ভেজে নেবো। পটলগুলো একটু আমি হালকাভাবে ভেজে নেব। পটলগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। এই তেলে আবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু অল্প একটু ভাজা ভাজা করবো। এবার এতে আমি অল্প একটু নুন দেবো, কেন পটলটা নুন দিয়ে ভেজেছি বেসন দিয়ে, অল্প একটু নুন দিলাম। দিয়ে এই ভাজা বেসন দিয়ে ভাজা পটলটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে আমি একটু হালকা কষবো। এবার এটা আমি দিয়ে দেবো লঙ্কা বাটা।
এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি এতে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি। এবার এতে আমি পানি দিয়ে দেবো। আবার অল্প একটু পানি দিয়ে পটলটা সিদ্ধ হতে দেবো। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটো পিউরিটা দিয়ে একটু নেড়ে আর অল্প একটু টমেটো পিউরিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম, এতে দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। অল্প একটু ছিল থাকে। বন্ধুরা, আমি হয়তো ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না বা ভিডিও ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, ভুল ভ্রান্তি হয়তো হচ্ছে, ক্যামেরার সামনে হয়তো কথা আটকেও যাচ্ছে। তা আশা করবো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কোথায় কি ভুল আমার হচ্ছে, তাহলে আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আর বন্ধুরা, তোমাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তা তোমরা তোমরা যদি এরকম লাইক কমেন্ট করো আমাকে, তাহলে আমি আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও দিতে অনেকটা আগ্রহী হই। তো যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে একটা লাইক করে দেবে, বেশি বেশি করে কমেন্ট করবে, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবে, আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। আজকের রান্না পটল পিউরি তৈরি হয়ে গেছে। তোমরা এটা সব কিছুর সঙ্গে খেতে পারো।